শুধু ফসলের জমিতেই নয়, ইচ্ছে থাকলে ছাদেও শাকসবজির চাষ করা যায়। এমন ইচ্ছে থেকেই হ্যাপি সরকার গ্রামের সবুজ বাংলাকে ধারণ করেছেন ভবনের ছাদে। বিষমুক্ত শাকসবজি, ফল, ফুল এবং ঔষধি গাছে অপরূপ শোভা বর্ধন করছে তার ছাদে। কোনো কিছুই তাকে বাজার থেকে কিনতে হয় না। নিত্যদিনের চাহিদা মেটাতে সবকিছুই পেয়ে থাকেন তার বাগান থেকে। বাগানের এক পাশে পালন করছেন মুরগি এবং কবুতর, শাকসবজি, ফল ও ফুল সহ ঔষধি গাছ লাগিয়ে গ্রামের সবুজ বাংলাকে ধারণ করেছেন তার ছাদে। উপজেলা কৃষি অফিসার বলছেন, তার ছাদ বাগান থেকে পরিবারের দৈনন্দিন চাহিদা মেটানোর পাশাপাশি টাটকা ফুল ও ফল আর অবসর সময় কাটানোর মতো পাচ্ছেন সুন্দর পরিবেশ। বিস্তারিত থাকছে ভৈরব প্রতিনিধি জয়নাল আবেদিন রিটনের তথ্যচিত্রে। কিশোরগঞ্জের ভৈরবে আইস কোম্পানির মোড়ে চার শতক জায়গার উপর নির্মিত স্বপ্নকুঠির নামে ছয়তলা ভবনের ছাদে বিভিন্ন রকমের শতাধিক গাছ লাগিয়েছেন হ্যাপি সরকার। প্রায় ছয় বছর যাবৎ এ বাগান থেকে তিনি পরিবারের নিত্যদিনের চাহিদা মেটাচ্ছেন। তার ছাদে রয়েছে ঢেঁড়স, পুঁইশাক, বেগুন, দন্দল, উস্তা, করলা, লাউ, মিষ্টি কুমড়া, মিষ্টি আলু সহ এলাচি গাছ, সুইট লেবু, পেঁপে, আনার, মালটা, চেরি ফল, আম, পেয়ারা, বড়ই, বাঙ্গি, কচু ও লতা। আরও রয়েছে হরেক রকমের ফুল ও ঔষধি গাছ। পাশাপাশি মুরগি ও কবুতর পালন করে মেটাচ্ছেন মাংস, ডিমের চাহিদা। পরিবারকে সুস্থ রাখতে আর টাটকা শাকসবজি পেতে তিনি বাগানে কোনো কীটনাশক ব্যবহার করেন না। বিষমুক্ত শাকসবজি পেতে এ ছাদ বাগানের জুড়ি নেই। এ বাগান থেকে শাকসবজি ও ফল যেমন পরিবারের পুষ্টির চাহিদা মেটায়, পাশাপাশি সুন্দর শোভাসিত ফুলের শোভাও বর্ধন করে। বিভিন্ন রকমের রোগবালাইয়ে উপকারে আসে বলে কিছু ঔষধি গাছও লাগিয়েছেন তার বাগানে। এ সকল গাছ আবাদ করায় বাজার থেকে কোনো কিছুই কিনতে হয় না তাকে। নির্মল বাতাসে আর ফুলের সুগন্ধ পেতে সকাল বিকাল পরিবারের লোকজন এ বাগানে ভালো লাগার মতো কিছুটা সময়ও কাটিয়ে থাকেন।
যখন আমার ছাদ হলো, হাজব্যান্ডের সহযোগিতায় আমি আমার ছাদে ছাদ বাগান করলাম। এ থেকে অনেক ফল ফুল শাক সবজি ঔষধি গাছ আমি লাগাইছি এবং আমার বাচ্চাদেরকে আমি চেষ্টা করি আমার ছাদ থেকে ফল মূল শাক সবজি ঔষধি গাছ ওষুধ এগুলি বাচ্চাদেরকে খাওয়াইতে। এখন আমি ছাদে বাগান করার পর থেকে আমার বাইরে যেতে হয় না, বাজারে যেতে হয় না, আমি ছাদ থেকে সব সংগ্রহ করি। বাচ্চারা ঠান্ডা লাগলে আমি তুলসী পাতা আমার ছাদ থেকে নিয়ে ওষুধ বানাই, তাদেরকে আমি ওষুধ খাওয়াই। আমার ঠান্ডার জন্য আমার বাইরে যেতে হয় না ওষুধের জন্য। এবং আমার ছাদ বাগানে অনেক সবজি গাছ আছে। আমি সবাই সবাইকে বলি, যারা ছাদ বাগান আছে সবাই ছাদে গাছপালা লাগান, বিষমুক্ত শাকসবজি বাচ্চাদেরকে খাওয়ান এবং অক্সিজেনও পাবেন এবং স্বাস্থ্যের জন্য আপনাদের অনেক ভালো হবে।
বাসায় থাকতে থাকতে যখন বোর হয়ে যাই তখন অবশ্যই ছাদে চলে আসি।
এসে আমাদের মনে হয় আমরা গ্রামের বাড়িতে কোথাও ঘুরতে এসেছি।
তারপরে তোমার বান্ধবীরা আসে,
আম্মুর ছাদ কৃষির ফলে আমরা ফরমালিন মুক্ত, বিষমুক্ত শাকসবজি পেয়ে থাকি। তাছাড়াও নিজ আম্মুর নিজে লাগানো গাছের ফলমূল, ফুল ইত্যাদি পেয়ে থাকি।
দালানের ছাদ খালি না রেখে শাকসবজি চাষ করলে পাওয়া যাবে অক্সিজেন, ফল ও ফুল, আর নির্মল পরিবেশে আনন্দ উপভোগ করার মতো ভালো একটা পরিবেশ।
ভৈরবে ছাদ বাগানের প্রতি আগ্রহ দিন দিন বাড়ছে, ছাদ বাগানীদের সংখ্যা বাড়ছে। আমাদের আহ ছাদ বাগানের যে মূল উদ্দেশ্য, এখানে আহ, অবসর সময় আহ, সময় কাটাতে পারে। এছাড়াও মানুষের পারিবারিক যে পুষ্টির চাহিদা, এই পারিবারিক পুষ্টির চাহিদা সেটা ছাদ বাগান থেকে সবসময় মেটাতে পারছে। আমাদের বাজারে সাধারণত কীটনাশক যুক্ত অনেক খাবার পাওয়া যায়। সেক্ষেত্রে আমাদের যারা ছাদ বাগানি আছেন তারা প্রথমে শখের বশত এই ছাদ বাগানটি করে থাকেন, তার পরবর্তী দেখা যায় তার পারিবারিক পুষ্টির চাহিদা সেখান থেকে মেটাতে পারছেন। এমন আমাদের ভৈরবে এমন অনেক ছাদ বাগানি আছেন যারা শখের বশতে এই ছাদ বাগানটি করে পরবর্তীতে এটি বাণিজ্যিকের দিকে চলে যাচ্ছে, অর্থাৎ সে অনলাইনে অথবা অফলাইনে সে এখান থেকে মানে কাটিং বিক্রি করছে একটা।
যে আপনারা ছাদটা খালি না রেখে আপনারা এই ছাদে শাক সবজি, ফলমূল এবং ওষুধি গাছ লাগান। আপনি যে বাজার থেকে যেই শাক সবজি ফলমূল কিনতেন, আপনার ছাদে হওয়াতে আপনি কিন্তু কিনতে পারছেন না। আপনার ছাদে যেটা হয় এটা দিয়ে আপনি আপনার এই পরিবারের চাহিদা পূরণ করতে পারছেন। তাই আমি আবারও বলি সবাইকে, আপনারা এখনো যারা ছাদ খালি আছে, ছাদটি খালি না রেখে চলুন সবাই বেশি করে শাকসবজি, ফলমূল এবং ওষুধি গাছ লাগাই, পরিবেশের ভারসাম্য রক্ষায় সবাই গাছ লাগাই।